আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, রাগ কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং রাগ নিয়ন্ত্রণ করার কি আমল রয়েছে হাদিসের মধ্যে, আমরা সেই বিষয়গুলো সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে জেনে নিব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, রাগ একটি কমন ব্যাপার, প্রত্যেকটা মানুষ রাগ করে। তবে এই রাগটি অবশ্যই আমাদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যদি আমরা রাগ নিয়ন্ত্রণ না করি তাহলে রাগ যেমন অন্যের ক্ষতি করে, সবচেয়ে বেশি ক্ষতি করে নিজের জন্য। অর্থাৎ যে ব্যক্তি রাগ করবে তার কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে। যেমন ধরুন কোন একজন ব্যক্তি রাগ করেছে, দেখবেন অনেক সময় এই রাগের কারণে ব্রেন স্ট্রোক পর্যন্ত করতে পারে, অর্থাৎ সে বড় ধরনের ক্ষতিগ্রস্ত পর্যন্ত সে হতে পারে। সুতরাং রাগটা কিন্তু আমাদের জীবনে অত্যন্ত খারাপ একটা বিষয়, এটাকে অবশ্যই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে ব্যক্তি কুস্তিতে অন্যকে পরাজিত করেছে, বরং শক্তিশালী ব্যক্তি বীর পুরুষ তো সে যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করেছে। খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি কথা। অর্থাৎ রাগ নিয়ন্ত্রণ করা হচ্ছে পুরুষত্বের আলামত, রাগ নিয়ন্ত্রণ করা হচ্ছে একজন বীর পুরুষের আলামত। সুতরাং রাগ আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন কথা হলো, রাগ আমরা নিয়ন্ত্রণ কিভাবে করব সে বিষয়টি সম্পর্কে আমরা চারটি উপায় নিয়ে আলোচনা করব। এই চারটি উপায় যদি আমরা ফলো করি, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করবেন। এক নম্বর যে উপায় সেটি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন তোমাদের রাগ আসবে তখন তোমরা কি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুজন ব্যক্তি ঝগড়া করছিলেন, এমনভাবে ঝগড়া করছিলেন যে একজনের চোখ রাগান্বিত হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে সে কিছু একটা করে ফেলবে, এবং তার যে গলার মধ্যে যে রগগুলো আছে সেগুলো পর্যন্ত ফুলে গিয়েছে, অর্থাৎ সে সর্বোচ্চ পর্যায়ে রাগান্বিত হয়ে গেছে দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগার পর। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে দেখলেন এবং বললেন যে এরা যে ঝগড়া করছে এবং এরা যে রাগান্বিত হয়েছে, এই রাগান্বিত হওয়া এটাকে প্রশমিত করার জন্য আমি একটি উপায় বলে দিতে পারি, এটা যদি তারা অবলম্বন করে অবশ্যই তাদের রাগ কমে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানিয়ে দিলেন, তোমরা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ আমি আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই দোয়াটি যদি করা যায় তাহলে ইনশাআল্লাহ, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা যায় তাহলে অবশ্যই রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব। রাগ এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সৃষ্টি, সুতরাং এটা থেকে যদি আমরা বাঁচতে চাই এবং এটাকে যদি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে চাই তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে এবং তার কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে রাগ নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা দান করো এবং বিতাড়িত শয়তান থেকে আমাকে আশ্রয় দান করো। এভাবে যদি আমরা এই আমলটি করতে পারি, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারি রাগের সময়, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার রাগ কমে যাবে।
2 নম্বর, আমরা যখন রাগ করে বসি তখন আমাদেরকে চুপ থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিসে এসেছে, তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ব্যক্তিরা রাগ করেছে তাদের ব্যাপারে উপদেশ দিয়েছেন, যখন তোমরা রাগ করবে তখন চুপ করবে। অর্থাৎ রাগটা কিন্তু আমরা সাধারণত মুখে কথা বলার মাধ্যমে করে থাকি। ধরুন একজনকে আপনি বকা দিচ্ছেন, রাগ করে বকা দিচ্ছেন, সেটা তো অবশ্যই মুখ দিয়ে হয়ে থাকে। তো কোনো ব্যক্তি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে চায় তার অন্যতম ফর্মুলা হচ্ছে তাকে চুপ করে যেতে হবে। অর্থাৎ সে যে কথা বলছিল কথাটাকে স্টপ করে দিতে হবে। দেখবেন যখন কথাটাকে কিছু সময়ের জন্য স্টপ করে দিয়েছেন, অটোমেটিক আপনার রাগটা, আপনার যে রাগটা ছিল, যে গরমটা ভাবটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। আর গরম ভাবটা কেটে গেলে আপনি অটোমেটিক শান্ত হয়ে যাবেন, আপনাকে শান্ত করার প্রয়োজন পড়বে না। এজন্য যখনই এরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে যে মুখ দিয়ে আমি খারাপ কিছু বলে ফেলতে পারি বা ঝগড়া করে ফেলতে পারি অথবা মুখ দিয়ে আমার কোনো কটু কথা বের হয়ে যেতে পারে, তখনই আমরা চুপ হয়ে যাব। 3 নম্বর খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা, আমাদের শরীরের অবস্থানকে পরিবর্তন করা। এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করে বলছি। ধরুন আপনি আপনার শরীরের এখন আপনি ঝগড়া করছেন, কারোর সাথে বাক্য বিনিময় করছেন, খারাপ কথা বলছেন, আপনি দাঁড়িয়ে আছেন। তো দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনার রাগটা আরও বেড়ে যেতে পারে। অর্থাৎ আপনি তাকে শারীরিকগতভাবে তার সামনের দিকে অগ্রসর হয়ে যেতে পারেন, তাকে কোনো ক্ষতি করার জন্য বা মারামারি করার জন্য। এজন্য আপনাকে কি করতে হবে, দাঁড়ানো থাকা অবস্থায় থাকলে আপনি বসে পড়বেন। আপনি দাঁড়িয়ে আছেন, রাগ উঠে গেছে, কথা বলতেছেন, রাগ উঠে গেছে, আপনি সাথে সাথে বসে পড়ুন। দেখবেন যে আপনার রাগ নিচের দিকে নেমে গেছে, উপর দিকে আর উঠবে না। এরপরে আপনি যদি বসা অবস্থায় রাগ করে থাকেন তাহলে শুয়ে পড়ুন। এভাবে যদি আপনি অর্থাৎ আপনার অবস্থান যেটা আছে, আপনার দাঁড়ানো থেকে বসা, বসা থেকে শোয়া, এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার রাগ নিয়ন্ত্রণ চলে আসবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা, সেটা হলো ওযু করা। ওযুর মাধ্যমে আমরা কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগটা হয়ে থাকে ইবলিসের পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে। আর শয়তান যেহেতু একটা আগুনের তৈরি, তার এই আগুনটাকে অর্থাৎ এই যে গরম বা আবহাওয়াটাকে, এটাকে যদি আমরা প্রশমিত করতে চাই তাহলে ওযুর কোনো বিকল্প নাই। সুতরাং আমরা যখনই আমাদের রাগ চলে আসবে তখন আমরা ওযু করে নিব। ওযু করলে কি হবে, আমাদের শরীরে একটা ঠান্ডা অনুভূতি তৈরি হবে, আর এটার মাধ্যমে আমাদের যে রাগটি আছে সেটা প্রশমিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যে চারটি ফর্মুলার কথা বললাম, আশা করা যায় এটি যে কোনো একটিও যদি আমরা বাস্তবিক পক্ষে বাস্তবায়ন করে ফেলতে পারি তাহলে যত বড় রাগই হোক না কেন এটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। আর আমরা রাগ করে কখনো এটাকে দীর্ঘায়িত করব না, কারণ এই রাগ আমাদের জীবনে অনেক বড় ক্ষতি নিয়ে আসতে পারে। রাগ থেকে কিন্তু মার্ডার হয়ে থাকে, রাগ থেকে কিন্তু বিভিন্ন ধরনের খুনাখুনি, ঝগড়াঝাটি বিভিন্ন কিছু হয়ে থাকে, এমনকি স্বামী স্ত্রীর মাঝে পর্যন্ত তালাকের পর্যায়ে চলে যায়। সুতরাং রাগ মানুষের জীবনে হতে পারে, তবে এটাকে অবশ্যই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলো করার মতো তৌফিক দান করুন, আমিন।